বন্ধুরা, আজ আবার চলে এলাম নতুন এক বিষয় নিয়ে, প্রতিশ্রুতি। আজকের বিষয় হলো প্রতিশ্রুতি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে প্রতিশ্রুতি দিয়ে থাকি। সে কাউকে বই ধার দেয়া হোক, টাকা ধার দেয়া হোক, কিংবা কিংবা কারো সাথে বন্ধুত্ব করা বা কাউকে বিয়ের প্রতিশ্রুতি দেওয়া। মূল কথা হলো, কাউকে কোনো প্রতিশ্রুতি দেওয়া বা কথা দেওয়ার আগে একবার নয়, দশবার ভেবে দেখুন। দশবার ভেবে দেখা দরকার, একবার নয়, দশবার ভেবে কথা দেবেন। আপনি হয়তো জানেনই না উনি আপনার উপর কতটা নির্ভর, কতটা ভরসা করে রয়েছেন। দয়া করে অপরের বিশ্বাস ভাঙবেন না, ভরসা ভাঙবেন না। সক্ষম না হলে কথা দেওয়া ঠিক নয়, একেবারে উচিত নয়। আমি আবারও বলবো, সবাই নয়, প্রায় কেউ কেউ এমন করে থাকেন। কারো দায়িত্ব নিতে না পারলে তাকে অযথা কথা না দেওয়াই ভালো। কি লাভ অপরকে বিপদের মুখে ঠেলে তার বিপদ বাড়িয়ে, তাই না? আমাদের মনে রাখতে হবে, কার বিপদ কোন সময় আসে তা কেউ বলতে পারে না। তাই বলবো, দয়া করে কারো বিপদ বাড়াবেন না। আর হ্যাঁ, মিথ্যে প্রতিশ্রুতি দেবেন না, কখনোই দেবেন না। এতে অনেকের প্রাণ নাশ হতে পারে, প্রাণ চলে যেতেও পারে। আর হ্যাঁ, কাউকে সাহায্য না করতে পারলে পরিষ্কার না বলে দিন, আমার সম্ভব নয়, একথা বলতে দ্বিধা করবেন না। না বলার থাকলে স্পষ্ট কথায় না বলুন, না বলতে শিখুন। অনেকে আবার অন্যের বিপদ দেখলে মুচকি হাসেন, মজা পান।
অন্যের বিপদে আনন্দ পান, ঠিক হয়েছে বলে মুচকি হাসেন। তবে হ্যাঁ, যার কেউ নেই তার ঈশ্বর আছেন, ভগবান আছেন, এ কথা ভুলে গেলে চলবে না। আশা করি সবাই আমার সাথে একমত হবেন। আবারও বলবো, মিথ্যে প্রতিশ্রুতি কাউকে দেবেন না। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।